ইরফান এবং পারমিতার বিয়েটি আবারও নতুন করে দেয়া হবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত Dena Pawna নাটকের তিনশত আটান্নতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বটি আসলে কেউ মিস করবে না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন পারির এবার সবাই প্রশংসা করতে থাকবে, কারণ পারি যেহেতু ইরফানকে উদ্ধার করে নিয়ে এসেছে সেহেতু পারি তো অবশ্যই প্রশংসা পাওয়ার যোগ্য। তখন রিয়া বলবে, আসলে পারি তুমি ইরফানকে মন থেকেই ভালোবাসো, যার কারণে তোমার ভালোবাসার কারণে ইরফান আবার এই পৃথিবীতে অর্থাৎ আমাদের মাঝে ফিরে এসেছে। তখন সৌরভ বলবে, হ্যাঁ রিয়া যেটা বলছে একদম ঠিক কথাই বলছে, আমি শুরু থেকেই পারিকে দেখে এসেছি, পারি মানুষ নয়, ও হচ্ছে একটা শোল্ডার, ও যেটা টার্গেট করে সেটা সাকসেস করেই ছাড়ে। এইসব বলতে দেখা যাবে সৌরভকে। তখন পারির যে শ্বশুর শাশুড়ি রয়েছে তারাও তাদের কথায় অর্থাৎ সৌরভের কথায় একমত পোষণ করবে। তখন পারি বলবে, আমাকে আরও একটু সুযোগ দিন, আর একটা যদি সুযোগ দেন তাহলে আগে এই বাড়িতে যেরকম আনন্দ সুখ ছিল আমি আবার নতুন করে এই বাড়ির সুখ ফিরিয়ে আনব। আর এই কথা শুনে মিতু আর চুপ করে থাকতে পারবে না। মিতু বলবে, পারি তুমি আর কত সুযোগ চাও, সুযোগ নিতে নিতে তো জীবনটা একদম শেষ করে ফেলেছ, আর কত সুযোগ চাও? তখন পারি বলবে, ভাবি আপনি হয়তো ভুলে যাচ্ছেন যে আমি যেটা টার্গেট করি সেটা সাকসেস করেই ছাড়ি, আর আমি যেহেতু একটা সুযোগ চেয়েছি সেহেতু আমি এই বাড়িতে সুখ এবং আনন্দ নিয়ে আসা অবধি আমি ট্রাই করেই যাব। এইসব বলতে দেখা যাবে পারিকে। আর এই কথা শুনে মিতু ভাবি অনেক বেশি অপমানিত হবে এবং সে আর ওখানে দাঁড়াবে না, সে ওখান থেকে উপরে উঠে যাবে। আর অন্যদিকে শাহেনশাহকে দেখা যাবে সে মন খারাপ করে বসে থাকবে। আর শাহেনশাহর পাশে তার বন্ধু বলবে, আসলে ভাই আপনাকে সবাই প্রয়োজনে ব্যবহার করছে এবং সবথেকে বেশি ব্যবহার করছে পারি। দেখছেন না, পারির যখন আপনাকে প্রয়োজন হয়েছে তখন আপনাকে ফোন করেছে, আপনার সাথে যোগাযোগ করেছে, পারির প্রয়োজন শেষ এবং আপনার সাথে যোগাযোগও বন্ধ। আর এইসব কথা শুনে শাহেনশাহকে দেখা যাবে তারও মন খারাপ হয়ে যাবে এবং শাহেনশাহ মনে মনে ভাববে পারিকে আসলেই আমার সাথে টাইম পাস করছে। এইসব যখন ভাবতে থাকবে ঠিক তখনই পারি শাহেনশাহকে ফোন করবে। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।